Dengue এবং অন্যান্য পতঙ্গবাহী রোগ প্রতিরোধে সাতাশ হাজার পাঁচশো গাপ্পি মাছ ছাড়ল কালিয়াগঞ্জ পুরসভা। বুধবার বিকেল পাঁচটায় পুরসভা অফিস সম্মুখে নিকাশি নালায় নিজ হাতে এই গাপ্পি মাছ ছাড়ার সূচনা করেন পুরপ্রধান রামনিবাস সাহা এবং পুরসভার ফিনান্স অফিসার মোহাম্মদ সেলিম আলী, পুরসভার sanitary inspector Surajit Koiri, councillor Manoj Sarkar সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, নিকাশি নালা ও জলাশয়ে জন্মানো মশার লার্ভা খেয়ে বেঁচে থাকে এই গাপ্পি মাছ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পতঙ্গবাহী রোগ প্রতিরোধে কালিয়াগঞ্জ পুরসভার তরফে বিভিন্ন কর্মসূচি চলছে। এই কর্মসূচির অধীনে মশার বংশবিস্তার রুখতে বুধবার পুরসভার সতেরোটি ওয়ার্ডের নিকাশি নালা ও জলাশয়ে গাপ্পি মাছ ছাড়া হলো। এই বিষয়ে পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা কি বলছেন শুনব।
বর্ষা বর্ষার মুখে এই বর্ষার জন্য শুরু হয়েছে, পুরসভার উদ্যোগে দেখা গেল গাপ্পি মাছ ছাড়ানো, কি কারণে বলছেন দাদা?
গাপ্পি মাছটা আমাদের মেন বর্ষাতেই দেওয়া হয়। ওই ডেঙ্গু মশার সাথে সাথে আরও যেসব ম্যালেরিয়া ট্যালেরিয়ার মশা, যে ড্রেন থেকে মেন উৎপত্তি। আর এই গাপ্পি মাছ বিশেষ করে আপনারা দেখবেন যে ড্রেন ড্রেনে যে মশারা ডিম পাড়ে, সেই ডিমগুলোকে কিন্তু গাপ্পি মাছ খায়। তার জন্য সরকারের তরফ থেকে আমাদের প্রত্যেকবারই গাপ্পি মাছ দেওয়া হয়। এর আগে আমি আপনাদেরকে বাইট একটা দিয়েছিলাম, বলছিলাম যে ডেঙ্গু ডেঙ্গু প্রতিরোধে যে আমাদের কাজ চলছে, বছরে ছয় মাস আমাদের বাড়ি বাড়িতে যায়, একটা সার্ভে হয়, সে সার্ভে চলছে, ড্রেন পরিষ্কারের কাজ চলছে, জঙ্গল পরিষ্কারের কাজ চলছে, রাস্তাঘাট এবং প্রত্যেকটা শহরে শহরে প্রত্যেকটা আনাকোনা আপনি দেখবেন আমাদের ফ্ল্যাক্স দিয়ে ওয়ালের মধ্যে প্রিন্ট লেখায় আমাদের এই ডেঙ্গু প্রচার এবং প্রসার চলে এবং মাইকিং করা হয়। তার সাথে সাথে এই গাপ্পি মাছও আজকে আমরা সাতাশ হাজার পাঁচশো গাপ্পি মাছও আমরা জলে ড্রেনে জলাশয়ে ছাড়লাম।
সমস্ত ওয়ার্ড ধরেই চালানো হবে নাকি?
হ্যাঁ, সমস্ত যা করি আমরা সতেরোটা ওয়ার্ড ধরেই আমরা করি।
তবে এই প্রকল্পের মাধ্যমে প্রাকৃতিক উপায়ে মশা নিয়ন্ত্রণের পাশাপাশি জনসচেতনতা বাড়াতে চাইছে পুরসভা। শহরবাসীদের সহযোগিতাও এই প্রয়াস সফল করতে মুখ্য ভূমিকা নেবে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.